এই হচ্ছে সেন্টোসা আইল্যান্ডের ভিউ। যদি প্রিয় দর্শক আপনারা দেখেন, অসাধারণ, ওয়াও। এই হচ্ছে সেন্টোসা আইল্যান্ডের ভিতরে যদি আপনি প্রবেশ করেন তাহলে কিন্তু এইরকম ভিউগুলো দেখতে পারবেন। আর এইগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু হচ্ছে হোটেল। এখানে কিন্তু কিন্তু খুব ব্যয়বহুল এই হোটেলগুলোতে যদি আপনি থাকতে চান অনেক ব্যয়বহুল। তো আমাদের মতো সাধারণ যারা আছে আসলে এটা এফোর্ড করা কঠিন। আর এই হচ্ছে আপনি যদি দেখেন, ওয়াও, জোস, অসাধারণ। আর এই হচ্ছে আমি প্রিয় দর্শক, আর আমার সাথে আছে হচ্ছে আমার ভাই। তো আমরা আজকে সেন্টোসা আইল্যান্ডে ঘুরতে আসলাম। ধন্যবাদ সকলকে। আর এই হচ্ছে আমি এবং আমার ভাই দুজনে কিন্তু একসাথে আসলাম ঘুরতে। তো আজকে আমাদের সেন্টোসা আইল্যান্ড ঘোরার জন্য একটা সুযোগ ছিল, যেহেতু আজকে ছুটির দিন রবিবার। দেখেন সেন্টোসা আইল্যান্ড একবারে চোখ ধাঁধানো, মনের মতো করে ডিজাইন করা, অসাধারণ। কি হে ভাই, হ্যাঁ ভেরি বিজি, হ্যাঁ ওয়াচিং হ্যান্ডফোন রাইট? আমার ভাই হ্যান্ডফোন নিয়ে ব্যস্ত। দেখেন অসাধারণ, মানুষের এত দক্ষ জ্ঞান এবং মানুষের কে আল্লাহ এত সুন্দর জ্ঞান দান করেছেন যে কত সুন্দর করে সাজিয়েছে মানুষের জ্ঞান দ্বারা, যা আপনি না দেখলে বুঝবেন না। আর এই সৌন্দর্য উপভোগ করার জন্য কিন্তু আমি এবং আমার ভাই একসাথে আসলাম আজকে। আর এই হচ্ছে আমরা এই সৌন্দর্য উপভোগ করছি। এবং এই যে ঝর্ণা দেখেন অসাধারণ, এই যে দেখেন অসাধারণ একটি মূর্তি ডিজাইন করা। আর এ হচ্ছে স্কেলেটার, এই স্কেলেটারের মাধ্যমে আমরা উপরের দিকে প্রবেশ করছি। আর এ হচ্ছে ঝর্ণা, অসাধারণ, সুপারম্যান ব্লোয়িং, ওয়াও। যদি আপনি সিঙ্গাপুরে আসেন তাহলে অবশ্যই কিন্তু আপনি সেন্টোসা আইল্যান্ডে আসবেন। সেন্টোসা আইল্যান্ডে যদি না আসেন তাহলে কিন্তু আপনি আসলে বুঝতে পারবেন না, আপনি সিঙ্গাপুরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। তো আমি অবশ্যই সবাইকে বলবো আপনারা সেন্টোসা আইল্যান্ডে আসবেন এবং অবশ্যই এই সৌন্দর্য উপভোগ করবেন, না হলে সিঙ্গাপুর ভ্রমণটাই আপনার অপূর্ণতা থেকে থাকবে। এই যে দেখেন অসাধারণ সুইমিং পুল, ঝর্ণার ব্যবস্থা অসাধারণ।
এই হচ্ছে অট্টালিকা, যে ভবনগুলো অসাধারণভাবে লাগে দেখতে। আর ওয়াও, জোস।